আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ দুইটা টপিক নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে প্রতিসম ম্যাট্রিক্স, আর একটা হচ্ছে বিপ্রতিসম ম্যাট্রিক্স। তাহলে চলো শুরু করা যাক। প্রতিসম ম্যাট্রিক্স বলতে কি বোঝায়? মনে করো তোমার কাছে এ একটা ম্যাট্রিক্স আছে যেটাকে তুমি ট্রান্সপোজ করে দিছো। ট্রান্সপোজ করার ফলে যদি তুমি ওই এ ম্যাট্রিক্সটাই পাও তখন সেটাকে আমরা বলবো হচ্ছে কি প্রতিসম ম্যাট্রিক্স। এ একটা ম্যাট্রিক্স আছে তোমার কাছে যেটাকে তুমি ট্রান্সপোজ করে দিলাম, তখন আবার যদি ওই এ ম্যাট্রিক্সটাই পাও তখন সেটাকে আমরা বলবো হচ্ছে প্রতিসম ম্যাট্রিক্স, মানে সিমেট্রিক ম্যাট্রিক্স। এর ডেফিনেশনটা কি? এ হচ্ছে স্যার একটা বর্গ ম্যাট্রিক্স হতে হবে। বর্গ মানে কি? বর্গ হচ্ছে এমন একটা ম্যাট্রিক্স যার সারি এবং কলাম সংখ্যা সমান থাকবে। তাহলে চলো একটু এক্সাম্পলের সাহায্যে দেখি। মনে করো এই তো এ একটা ম্যাট্রিক্স নিলাম যার ভুক্তিগুলো মনে করো নিলাম হচ্ছে 1 2 3। সো এইখানেও নিলাম 2, এখানে নিলাম 4, এখানে ধরেন যে আমার ইচ্ছে হলো -4 নিলাম। সো এইখানে নিলাম ধরো 3, এইখানে নিলাম হচ্ছে -4, এইখানে নিলাম 7। সো এমন একটা ম্যাট্রিক্স নিলাম দেখো যার সারি তিনটা, একটা দুইটা তিনটা, কলাম হচ্ছে কয়টা, একটা দুইটা তিনটা। তাহলে এটা হচ্ছে 3 বাই 3 ম্যাট্রিক্স, এটা একটা বর্গ ম্যাট্রিক্স, সারি এবং কলাম কি সমান, তাহলে এটাকে আমরা বর্গ ম্যাট্রিক্স বলতে পারবো। এখন তুমি ট্রান্সপোজ করে দাও। তোমরা সকলেই জানো যে ট্রান্সপোজ আসলে কি। ট্রান্সপোজ হচ্ছে এমন একটা ম্যাট্রিক্স যেটা হচ্ছে হয় সারিকে তুমি কলামে কনভার্ট করে দিবা অথবা কলামগুলোকে সারিতে কনভার্ট করে দিবা। তাহলে এখানে একটু খেয়াল করো, আমি সারিকে কলামে কনভার্ট করতেছি। এই যে দেখো সারি 1 2 3, এই যে 1 2 3, এই যে দেখো আমার সারি কলামে কনভার্ট করে দিচ্ছি 2 4 -4। এই যে দেখো আমার এখানে আছে কি সারি, এটাকে কলামে কনভার্ট করে দাও 3 -4 আর এখানে 7। বাট একটা মজার বিষয় তুমি দেখছো, মজার বিষয়টা কি, এই যে এ একটা ম্যাট্রিক্স আছে সেটাকে আমি ট্রান্সপোজ করে দিলাম সারিকে কলামে অথবা কলামকে সারিতে কনভার্ট করে, যেটাই করো মিলে যাবে। দেখো তুমি সেম আগের ম্যাট্রিক্সটাই পাইছো। দেখো 1 2 3 1 2 3 2 4 -4 2 4 -4 3 -4 7 3 -4 7। তার মানে আমি এটাকে এখন কি বলতে পারি, এ ম্যাট্রিক্স বলতে পারি। কিছুক্ষণ আগে শর্তে আমরা একটা বিষয় দেখে আসছিলাম, এ হচ্ছে কি এমন একটা ম্যাট্রিক্স যেটাকে তুমি ট্রান্সপোজ করো, ট্রান্সপোজ করে যদি ওই এ ম্যাট্রিক্সটাই পাও তখন সেটাকে আমরা প্রতিসম ম্যাট্রিক্স বলবো। দেখো ট্রান্সপোজ করলাম, তারপরে আমি পরবর্তীতে এ ম্যাট্রিক্সটাই পেয়েছি, তখন সেটাকে আমরা বলবো প্রতিসম ম্যাট্রিক্স। এখন আমি তোমাকে একটা বিষয়ে কথা বলি, যদি এমসিকিউতে আসে তাহলে এত কাজ করে তোমাকে বলা লাগবে যে হয় এটা প্রতিসম বা বক্র প্রতিসম বা যে কোনো কিছু একটা বলবো, তাই না? সো আসলে দেখো এটা মানে অনেক মজার একটা বিষয় আছে যেটা দেখলে বা যেটা পারলে তুমি দেখে অ্যান্সার করতে পারবো, সর্বোচ্চ 2 সেকেন্ড সময় লাগবে। দেখো অনেক মজা।
এইখানে দেখো 2 আছে, এখানে কি আছে 2 আছে, তার মানে এখানে যে উপাদানটা থাকবে, এখানে যে ভুক্তিটা থাকবে, এইটা আর এইটা সেম হওয়া লাগবে। এখানে যে ভুক্তিটা থাকবে, এখানে যে ভুক্তিটা থাকবে আর এখানে যে ভুক্তিটা থাকবে, এই দুইটা স্যার সেম হওয়া লাগবে। এইখানে যে ভুক্তিটা আছে, এইখানে যে ভুক্তিটা আছে আর এইখানে যে ভুক্তিটা আছে, এই দুইটা যদি সেম হয় তখন আমরা চোখ বুজে বলে দিব যে এটা হচ্ছে প্রতিসম ম্যাট্রিক্স। আচ্ছা আবার বলি, চলো দেখো এখানে 2 আছে, এখানে 2 আছে, সেম। এখানে 3 আছে, এখানে 3 আছে, সেম। এখানে -4 আছে, এখানে -4 আছে, সেম। যদি এভাবে আসলে মিলে যায় তখন আসলে আমি চোখে চোখ রেখেই পরীক্ষায় প্রশ্ন দেখে অ্যান্সার করে দিব it's called a symmetric matrix. তা আমার এত কাজ করা দরকার নাই যে একটা ম্যাট্রিক্স আছে এটাকে ট্রান্সপোজ করলাম, তারপর আবার দেখলাম যে আমার ওই ভুক্তিগুলো মিলছে কিনা, এত কিছু দেখারই দরকার নেই, তুমি প্রশ্ন দেখে অ্যান্সার দিয়ে দিতে পারবা। তারপরে চলো বক্র প্রতিসম বা বিপ্রতিসম ম্যাট্রিক্স বলতে আসলে কি বোঝায়। সো এটার হচ্ছে দুইটা শর্ত আছে, শর্তটা খুব ভালো করে তোমাকে পারা লাগবে। প্রথম শর্তটা একটু খেয়াল করো, মনে করো যে তোমাকে এই একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, সেটাকে তুমি প্রথমে ট্রান্সপোজ করলা, তুমি এই ম্যাট্রিক্সটি পাবা, কিন্তু তার আগে একটা মাইনাস সাইন পাবা। কি পাবা স্যার? মাইনাস সাইন পাবা, মাইনাস থাকা লাগবে। দুই নম্বর হচ্ছে কি আরো একটা শর্ত বলতেছে যে মুখ্য কর্ণের সকল ভুক্তি শূন্য হবে। খেয়াল করো, বক্র বা বিপ্রতিসম ম্যাট্রিক্স হচ্ছে এমন একটা ম্যাট্রিক্স, মানে স্কিউ সিমেট্রিক ম্যাট্রিক্স। এমন একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, সেটাকে ট্রান্সপোজ করো, ট্রান্সপোজ করলে যদি এই ম্যাট্রিক্সটাই পাও, কিন্তু তার আগে অবশ্যই মাইনাস থাকা লাগবে। তারপরে আরেকটা কন্ডিশন বলতেছে যে মুখ্য কর্ণের সকল ভুক্তি শূন্য হতে হবে, তখন এটাকে আমরা বলতে পারবো বক্র বা বিপ্রতিসম ম্যাট্রিক্স। একটি এক্সাম্পলে চলে যাই। মনে করো তোমার কাছে এই একটা ম্যাট্রিক্স আছে, যার ভুক্তিগুলো মনে করো যে আমি নিলাম, এখানে 1 নিলাম, এখানে 2 নিলাম, এখানে 3 নিলাম, এখানে -2 নিলাম। একটু খেয়াল করো, মুখ্য কর্ণের ভুক্তি শূন্য হবে, তার মানে এই জায়গাটা শূন্য হওয়া লাগবে, নাহলে কিন্তু হবে না। তারপর হচ্ছে কি তুমি দেখো এইটাও শূন্য হওয়া লাগবে। তারপরে হচ্ছে মনে করো যে এখানে আমি নিলাম হচ্ছে ধরো যে 4 নিলাম, সো এইখানে হয়ে যাবে -3, এখানে হয়ে যাবে -4, আর এখানে হয়ে যাবে 0। খেয়াল করো, তুমি নিজে হাজার হাজার এক্সাম্পল বানাইতে পারবে যদি আসলে শর্টকাট টেকনিকটা তুমি আসলে বুঝতে পারো। সো এখন আমার টার্গেট হচ্ছে এই একটা ম্যাট্রিক্স আছে, এটাকে তুমি ট্রান্সপোজ করো। ওকে চলেন আমি ট্রান্সপোজ করে দিলাম। তোমরা সকলেই জানো, কি জানো যে সারিকে কলামে কনভার্ট করা লাগবে, তাই না? অথবা কলামকে সারিতে কনভার্ট করা লাগবে। সো এই সারিটাকে আমি কলামে কনভার্ট করি 0 2 3, তারপর এখানে আছে -2 0 4, তারপর এখানে আছে -3 -4, তারপর হচ্ছে 0। দেখো তুমি যে সারিকে কলামে কনভার্ট করে দিলা, সবগুলো সারিকে কলামে কনভার্ট করে দিলা, এখন দেখো তো আসলে এই ভুক্তিগুলো কি মিলতেছে? 0 -2 -3 0 2 3, না মিলতেছে না। -2 0 4 2 0 -4, না মিলতেছে না। কিন্তু অপশনে তো আর বলছি তুমি এ ম্যাট্রিক্স তখনই পাবা যখন আগে একটা মাইনাস পাবা। তাহলে চলো আমরা একটা কাজ করি, প্রত্যেকটা ভুক্তি থেকে মাইনাস কমন নিয়ে নিই। এই যে খেয়াল করো মাইনাস কমন নিয়ে নিলাম। তো জিরোর আগে তুমি প্লাস দেওয়া যে কথা, মাইনাস দেওয়া একই কথা, এখানে কিছু করা লাগবে না। সো এখানে 0 দেখো, সো এখানে -2 থেকে তার মাইনাস কমন নিয়ে নিলাম, তাহলে 2 পাবো, -3 থেকে মাইনাস কমন নিয়ে নিলাম 3 পাবো, 2 থেকে এখানে তো মাইনাস নাই, সেখান থেকে মাইনাস কমন নিলে -2 চলে আসবে, এখানে 0ই থাকবে, এখানে 4 হয়ে যাবে, মাইনাস কমন নিচ্ছি, এখানে 3 হয়ে যাবে, -3 হবে, এখানে -4 হবে, এখানে 0 হবে। এখন তুমি একটু খেয়াল করো, দেখো তো এই যে ম্যাট্রিক্সটার এই ম্যাট্রিক্সটা মিলে যাচ্ছে 0 2 3 0 2 3 -2 0 4 -2 0 4 -3 -4 0 -3 -4 0, সেম মিলে যাচ্ছে। তখন আমি বলতে পারবো, দেখো এই যে এখানে মাইনাস, এই যে এখানে মাইনাস, আর এখানে আমরা দিয়ে দেবো এ, তখন আমি বলতে পারবো যে এটা বক্র বা বিপ্রতিসম ম্যাট্রিক্স। আরও একটা সিম্বল কিন্তু ছিল, দেখো তোমরা সকলেই জানো এই কর্ণটারে আমরা বলি হচ্ছে কি মুখ্য কর্ণ, আর এই কর্ণটারে আমরা বলি হচ্ছে কি গৌণ কর্ণ। তো দেখো এই যে আমার মুখ্য কর্ণ আছে, মুখ্য কর্ণের সকল ভুক্তি কিন্তু আমার শূন্য হয়েছে। এই যে দেখো মুখ্য কর্ণের সকল ভুক্তি কিন্তু আমার শূন্য, তখন আমি এটাকে আসলে বলতে পারবো বক্র বা বিপ্রতিসম ম্যাট্রিক্স। এখন তোমার যদি আসলে এমসিকিউতে আসে তাহলে তুমি আসলে কিভাবে দেখে দেখে অ্যান্সার দিতে পারবা, খেয়াল করো টেকনিকটা, যে এখানে যে ভুক্তিটা থাকবে স্যার, এখানে যে ভুক্তিটা থাকবে তার বিপরীত সাইনের ভুক্তিটা এখানে থাকবে। দেখো এখানে 2 আছে, এখানে -2 হয়ে গেছে, এখানে দেখো 3 আছে, এখানে দেখো তোমার -3 হয়ে গেছে, এখানে 4 আছে, এখানে -4 হয়ে গেছে। তার মানে হচ্ছে বক্র বা বিপ্রতিসম ম্যাট্রিক্স হচ্ছে এমন একটা ম্যাট্রিক্স যার দেখো মুখ্য কর্ণের সকল ভুক্তিটা শূন্য থাকা লাগবে এবং এইটার উপাদান এটা বিপরীত হবে, এইটা এটার বিপরীত, এইটা এটার বিপরীত। তাহলে আমি চোখ বুজে বলে দিতে পারবো it's called a skew symmetric matrix. Same আমরা প্রতিসমের মধ্যে বলতে পারবো এটা এমন একটা ম্যাট্রিক্স এখানের উপাদান এখানের উপাদান সেম হবে, এখানের উপাদান এখানের উপাদান সেম হবে, এখানের উপাদান এখানের উপাদান যদি সেম হয় তখন আমরা শুধু প্রশ্ন দেখে অ্যান্সার করে ফেলতে পারবো যে it's called a symmetric matrix or it's called a skew symmetric matrix. আশা করি তোমরা এই দুইটা ম্যাট্রিক্স খুব ভালো করে বুঝতে পেরেছো। যদি এই দুইটা ম্যাট্রিক্স খুব ভালো করে বুঝতে পারো তাহলে পরবর্তী লেকচারের অপেক্ষায় থাকো।